শীতকালীন যে কোনো সবজি দিয়ে মাছ রান্না করলে অসম্ভব মজা লাগে, তাও আবার যদি হয় ডিম ভর্তি ইলিশ মাছ তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ইলিশ মাছ ও ফুলকপি দিয়ে ভীষণ মজাদার এবং হেলদি একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে আজকের রেসিপি শুরু করা যাক। ইলিশ মাছ এবং ফুলকপি রান্নার জন্য এখানে 5 পিস ইলিশ মাছ নিয়েছি, আর ফুলকপিগুলো আগে থেকেই কেটে নিয়েছি একটু লম্বা লম্বা করে। তো এখন মাছগুলোর ভিতরে আমি সামান্য লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিব। আমি সাধারণত কাঁচা মাছই রান্না করি তরকারির ভিতরে দিয়ে, অথবা মাছটা জাল করে নেই হালকা মশলা দিয়ে। তো আজকে মনে করলাম যে একটু ভেজে রান্না করি। আসলে আমার মনে হয় যে কাঁচা মাছটা তরকারির ভিতরে দিয়ে রান্না করলে সেটার ঘ্রাণটা বেশি হয়, তাই আমি সাধারণত কাঁচাই রান্না করি। তো আজকে একটু ভেজে খেতে ইচ্ছা করলো, তাই ভেজে নিচ্ছি। ম্যারিনেট করা হয়ে গেলে প্যানে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, আর তেলটা ভালো মতো গরম করে নিতে হবে। অনেক সময় মাছ ভাজতে গেলে মাছটা প্যানের সাথে লেগে যায়, তো আমরা যখন খেয়াল করি না প্যানটা আসলে ভালো মতো যখন গরম হয় না তখনই এই কাজটা হয়। প্যানটা ভালো মতো গরম করে নিয়ে তারপর তেলটাও ভালো করে গরম করে নিতে হবে। তো তারপরে যখন মাছটা ছাড়বেন তখন কিন্তু আর মাছটা লেগে যাবে না বা ভেঙেও যাবে না। মাছগুলো নিচের পাশে হালকা লাল লাল হয়ে আসলেই উল্টিয়ে দিব। খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু ঘ্রাণটা আর বের হবে না। তো হালকা করে ভাজা হয়ে গেলে মাছগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আপনি চাইলে কিন্তু ওই লবণ, হলুদ, মরিচের গুঁড়ো মাখিয়ে সরাসরি তরকারির মধ্যেও দিয়ে দিতে পারেন। আবার চাইলে হালকা একটু পানি, কাঁচা মরিচ আর লবণ তেল দিয়ে জাল করেও রান্না করতে পারেন। আমি ওইভাবেই বেশি রান্না করে থাকি। এখন মাছ ভাজার তেলের মধ্যে সামান্য আস্ত জিরা আর খুবই সামান্য কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। তো এগুলোর ঘ্রাণ ঝোলের মধ্যে গেলে অনেক বেশি মজা লাগে। এরপরে দুইটার মতো দেশি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভাজতে থাকবো বা একটু নরম হয়ে আসা পর্যন্ত। তো যখন পেঁয়াজটা নরম হয়ে হালকা ব্রাউন কালার চলে আসবে তো তখন এখানে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে ফুলকপি আর একটা আলু দিয়েছি বড় সাইজের। আর ফুলকপিটা তেল পেঁয়াজের মাঝে একটু ভেজে নিব। শীতের সবজি বা ফুলকপি একটু ভেজে নেবেন, অথবা শুধু তেলের মধ্যে হালকা লবণ দিয়ে ভেজে নিলেও হবে। তো এভাবে ভেজে নিলে কিন্তু ফুলকপিটা খেতে বেশি মজা লাগে। তো একটু ভেজে নেওয়ার পরে এখানে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে দিলাম প্রায় 1 চামচ করে।
আপনারা আপনাদের তরকারির পরিমাণ অনুযায়ী এগুলো কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারবেন। তো এখন আমি পানি দিব না, এই পর্যায়ে শুকনোভাবে এই ফুলকপিগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে ভেজে নিব বা কষিয়ে নিব। আমি কিন্তু এখানে আদা রসুন বাটাটা দেইনি, যেহেতু ইলিশ মাছ রান্না করছি আর এই জন্য আদা রসুন বাটাটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। অন্যান্য মাছের যেহেতু আষ্টে গন্ধটা বেশি থাকে তাই আদা রসুনটা দেওয়া হয়। ইলিশ মাছের গন্ধটা তো এমনিই সুন্দর, তাই কোনো প্রয়োজন নেই। তো এভাবে করে ঢাকা দিয়ে দিয়ে ফুলকপিগুলোকে ভেজে নিব যতক্ষণ না কিছুটা সিদ্ধ হয়ে আসছে। আর এভাবে ভেজে নিলে দেখবেন খেতে অনেক বেশি মজার হয়। সবজিগুলো কষাতে কষাতে যখন সবজির পানিটা শুকিয়ে যাবে আর অনেকটা সিদ্ধও হয়ে যাবে, তো সেই পর্যায়ে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। আজকে একটু বেশি করে ঝোল দিয়ে পাতলা করে রান্না করব মাছটা, তাই বেশি করে পানি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। চারিদিকে ভাজা পোড়া আর স্পাইসি খাবার খেতে খেতে সবার রুচি যেন আলাদা হয়ে গেছে, তবে শরীরের কথাও তো চিন্তা করতে হয়। এর জন্য মাঝে মাঝে এরকমভাবে রান্না করে খাবেন, তাহলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। সব কিছু যখন প্রায় সিদ্ধ হয়ে গেছে, বলকও চলে এসেছে, তো এ পর্যায়ে ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো হালকা করে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিলাম, আলতোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব যতক্ষণ না সব কিছু ভালো মতো সিদ্ধ হয়ে আসছে। আর এই ফাঁকে একটু ধনেপাতা কেটে নিচ্ছি। ধনেপাতাগুলো ভালো মতো ধুয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে দেশি ছোট ছোট ধনেপাতা, গন্ধটা খুবই সুন্দর। শীতের ফুলকপি দিয়ে মাছ রান্না করছি আর ধনেপাতা দিব না, তাহলে স্বাদটা যেন অপূর্ণ থেকে যাবে। আর ধনেপাতাটা কিন্তু খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তরকারি সব কিছু যখন সিদ্ধ হয়ে এসেছে ভালো মতো, তখন এখানে দুইটা কাঁচা মরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। এরপরে কেটে নেওয়া ধনেপাতাগুলো ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতাটা দেওয়ার পরে খুব বেশি রান্না করব না, কয়েক সেকেন্ড চুলাটা অন রাখার পরে অফ করে দিব। তরকারিতে ধনেপাতা দেওয়ার পর বেশি রান্না করলে কিন্তু পাতার ঘ্রাণটাই চেঞ্জ হয়ে যাবে, তাই কালারটা যেন সবুজ থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আলতোভাবে প্যানটা একটু ঝাঁকিয়ে নেড়ে চেড়ে দিলাম, খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। চুলাটা অফ করে একটু ঢেকে রেখে পরিবেশন করে নিব। আমার ফুলকপি দিয়ে ডিম ভর্তি ইলিশ মাছের রেসিপি একদম রেডি। আজকের রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন, শেয়ার করতে পারেন প্রিয়জনদের মাঝে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে অল নোটিফিকেশন চালু করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।